কোরআন হাদিসের আলোকে মেরাজ বা ইসরা বলছি আমরা, ইসরা ও মেরাজের যে ঘটনাটি আছে, এই থেকে আসলে আমাদের শিক্ষাটা কি আছে এবং করণীয় কি আছে, বর্জনীয় কি আছে, যদি আপনি আমাদেরকে জানান। পার্ট বাই পার্ট আপনার থেকে আমরা সেগুলো জানবো ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়োজিত বিশ্ব পরিমণ্ডল ভ্রমণ করার, মহাকাশ ভ্রমণ করার যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, তার সাথে কথোপকথনের যে সুযোগ করে দিয়েছেন, এটা একান্তই একজনের জন্যই এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়োজনটি করেছিলেন। তিনি হলেন সর্বশেষ নবী, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার জন্য আয়োজিত ঘটনার বিবরণ আমরা পাই সূরা আল ইসরা নামে একটি সূরা রয়েছে, যে সূরার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার বিবরণ তুলে ধরেছেন। মূলত এখানে একই রাত্রে সংঘটিত হওয়া দুইটা ঘটনার একটি ঘটনার বিবরণ আমরা পেয়ে থাকি সূরাতুল ইসরায়। আরেকটি ঘটনা হলো আকাশ ভ্রমণ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন, সশরীরে মেরাজে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের নিদর্শনসমূহ দেখেছেন, তার সাথে সাথে আল্লাহর সাথে কথা কথোপকথন করেছেন। এই ঘটনার ইঙ্গিত পাওয়া যায় সূরা আন-নাজমের তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই ছয়টি আয়াতের মধ্যে। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সিদরাতুল মুনতাহায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাতের বিবরণ তুলে ধরেছেন। এই বিবরণ থেকে বোঝা যায় যে তিনি সিদরাতুল মুনতাহা এবং আকাশে ভ্রমণে তিনি গিয়েছেন। তো যাই হোক, আমরা দুইটা ঘটনার প্রথমটি হলো ইসরার ঘটনা। ইসরা মানে হলো নৈশ ভ্রমণ, যে ভ্রমণটি মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সংঘটিত হয়েছে, তার দূরত্ব হলো প্রায় পনেরোশো কিলোমিটার। চোখের পলকে বোরাক নামক বাহনের মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ কয়েকজন ফেরেশতার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এই ভ্রমণ বাস্তবায়ন করা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতে সালাতুল এশার পরে হাতিমে অথবা উম্মে হানির ঘরে তিনি শুয়েছিলেন। তিনি বলছেন যে আমি ঘুম এবং জাগ্রত মানে মাঝামাঝি ছিলাম। এমন অবস্থায় জিবরাইল আগমন করলেন, আমাকে নিয়ে গেলেন জমজমের কাছে। সেখানে আমার সিনা মোবারককে বের করে জমজমের পানি দিয়ে সেটাকে সোনালি পাত্রে রেখে ধুয়ে দেওয়া হলো। এরপরে আমাকে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদেসে। এমন একটি প্রাণীর উপর ভ্রমণ করানো হলো যেটা আকৃতিতে গাদা এবং খচ্চর, এই দুইটার মাঝামাঝিতে তার শারীরিক গঠন। তাতে আমি চোখের পলকে ফিলিস্তিনে চলে গেলাম। সেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত বাহনটি আমি কি ছেড়ে দিব নাকি বেঁধে রাখবো এ ব্যাপারে জিব্রাইলকে প্রশ্ন করা হলে তিনি বললেন যে বেঁধে রাখুন, এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। এখান থেকে বোঝা গেল যে আমরা আমাদের প্রত্যহিক জীবনে আমাদের রুটিনগুলো আমরা পালন করব, ফলাফলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমরা ইমানি বিশ্বাস এবং তাওয়াক্কুল করব। সেখান থেকে পৃথিবীর বাইতুল মাকদেস থেকে মহাকাশে যাওয়ার একটা পথ রয়েছে, সেখানে দরজা রয়েছে। সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাকাশে নেওয়া হয়েছে। তার নাম হলো মেরাজ। মেরাজ মানে হলো ধাপ, সিঁড়ি, এক্সিলেটর, যেটার মাধ্যমে আমরা উপরের দিকে উঠে থাকি। এমনটাই ইন্ডিকেট করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো বিশেষ আল্লাহ প্রদত্ত অলৌকিক কোনো সিঁড়ির মাধ্যমে তাকে মহাকাশে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তিনি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আকাশে, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বিতীয় আকাশে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তৃতীয় আকাশে, ইয়াহিয়া আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম তৃতীয় আকাশে, ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আকাশে, হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম পঞ্চম আকাশে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ষষ্ঠ আকাশে এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সপ্তম আকাশে সাক্ষাৎ হলো। পরিশেষে তিনি সিদরাতুল মুনতাহায় গেলেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথোপকথন হয়েছে, যে বর্ণনা সূরা আশ-শুরায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওমা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও মিন ওয়ারাই হিজাব। পর্দার আড়াল থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথোপকথন করেছেন এবং পরিশেষে তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাতে পাঁচবার সাক্ষাতে দশ অক্ত করে চারবার, পাঁচ অক্ত একবার কমিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরিশ সর্বশেষ পাঁচ ওয়াক্তের সময় বলে দেওয়া হলো হাদিহি খামসুন ফিহি খামসুনা, এই পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে দেওয়া হলো, তার মধ্যে রয়েছে পঞ্চাশ ওয়াক্ত সালাতের মর্যাদা। আমার কাছে কোনো কথার পরিবর্তন হয় না, হেরফের হয় না। অতএব আমি পঞ্চাশ ওয়াক্ত আমার আপনার উম্মাকে বলবৎ রাখলাম সওয়াবের দিক থেকে, আর দায়িত্বের দিক থেকে আপনার উম্মা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। তাই এই ইসরা এবং মেরাজের এই সংক্ষিপ্ত ঘটনার পরে আমরা যে বিষয়টি এখানে গুরুত্বের সাথে পেশ করতে চাই, রজব মাস আসলে আমাদের মধ্যে ইসরা এবং মেরাজের ঘটনার আলোচনার একটি প্রবণতা অথবা একটা উদ্দেশ্য আমরা দেখতে পাই। এর কারণ হলো যে ইসরা মেরাজের ঘটনা সংঘটিত কবে হয়েছে এটা আমাদের জানা নেই। কোনো ঐতিহাসিক কিতাবের নির্ভরযোগ্য কোনো বর্ণনায় এটাকে এমনভাবে ব্যক্ত করতে পারেনি যে ইসরা এবং মেরাজের ঘটনা রজব মাসে সংঘটিত হয়েছে। তবে একটা বর্ণনা পাওয়া যায় সিরাত গ্রন্থে, সেটা হলো সাতাশে রজব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজের ঘটনা সংঘটিত হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুদৃঢ়ভাবে এতটুকু বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের প্রায় দেড় বৎসর পূর্বে ইসরা এবং মেরাজের ঘটনা সংঘটিত হয়েছে। এই ইসরা এবং মেরাজের ঘটনা সংঘটিত হওয়ার পূর্বে যে ঘটনাটি ঘটেছে সেটা হলো আল্লাহ রাসূলের প্রিয় প্রাণপ্রিয় চাচা আবু তালেব, তার মৃত্যু হয়েছে। আর ঘরের মধ্যে
শেখ আপনার আসবো, সে আপনি আপনার মাধ্যমে আমরা সেই ঘটনাটা জানলাম যে আসলে কোথায় কোথায়, কিন্তু এর উদ্দেশ্য কী ছিল সেটা যদি আমাদের জানান, যে আসলে এই মেরাজের ঘটনাটার পেছনে কি নিহিত ছিল আসলে।
আমরা তিনটা উদ্দেশ্য বলতে পারি এখানে। একটা উদ্দেশ্য তো কোরআন বলে দিয়েছে, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শনগুলো দেখাতে চাই। তো লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর নিদর্শনের মধ্যে সর্বাধিক নিদর্শন পাওয়া যায় ফিলিস্তিনে, যেখানে নবীদের আগমনের মিলন মেলা হয়েছিল এবং সেখানে নবীদের ইমামতিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন।
জি
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা নেতৃত্ব পরিচালনার জায়গা ছিল, একটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা নগরীতে পরিচালনা করেছেন, আরেকটা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনে করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা জায়গারই নেতৃত্ব তার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। একটা জায়গায় তিনি বসবাস করেন, আরেকটাকে আল্লাহ রসুলকে দেখানো হয়েছে যে এটাও আপনার হ্যাঁ পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরই নেতৃত্বের জায়গা, দুইটা এখন একই ধারায় এখন পরিচালিত হবে। এটাও একটা আয়াত। দ্বিতীয় আয়াত হলো আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে হিজরতের পরে একটা রাষ্ট্র দিবেন, সে রাষ্ট্রের পরিচালনার জন্য যে ডিসিপ্লিন দরকার, আল্লাহ রাব্বুল আলামিনের ডিসিপ্লিনগুলো দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাষ্ট্র পরিচালনার ডিসিপ্লিন এটা তিনি ওইখান থেকে অভিজ্ঞতা অর্জন করার একটা সুযোগ আল্লাহর পক্ষ থেকে করে দেওয়া হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা দুই নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন। এর আগে ইমানের কাজ চলেছে, ইমান মজবুতির কাজ, আত্মশুদ্ধির কাজ উম্মার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন হিজরতের আগে। আর হিজরতের পরে আত্মশুদ্ধির সাথে সাথে আমলের প্রয়োজনীয়তা, এই আমল হলো সালাত হলো সর্বশ্রেষ্ঠ আমল, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, যেটা মাদানী জিন্দিগিতে বাস্তবায়ন করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের একটা সুন্দর সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। তার চেয়েও গুরুত্বপূর্ণ যদি আমরা যাই, ঐতিহাসিক প্রেক্ষাপটটা যেটা আমি উল্লেখ করছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মক্কা মক্কি জিন্দিগিতে অকথ্য নির্যাতন হয়েছে, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, টর্চার, এরপরে শরীর রক্তাক্ত করা, ওটে নারী বুড়ি দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করে দেওয়া করা, হ্যাঁ যত মাত্রা আছে সবগুলো হয়েছে।
জি, নির্যাতনের একাধিক মাত্রা আর কি, আসলে
এই নির্যাতনের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে পুরা জাতি বয়কট করেছে, কিন্তু তার দুইটা সান্ত্বনার জায়গা ছিল। একটা সান্ত্বনার জায়গা ছিল যে তার প্রিয় চাচা আবু তালেব তার সঙ্গ দিয়েছেন সদা সর্বদা, এবং কাফেরদের নির্যাতনের মাত্রা হ্রাস করা অথবা কমানোর ক্ষেত্রে তিনি সবসময় ভূমিকা পালন করেছেন।
অভিভাবক এবং বন্ধু হিসাবেই কাছে ছিলেন,
হ্যাঁ, এইটা একটা। তো তিনি মারা গেলেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেক্ষেত্রে বিশাল তিনি সঙ্গে হারিয়ে ফেললেন, অভিভাবক শূন্য হয়ে গেলেন তিনি, দুনিয়ার অভিভাবক।
অপূর্ণতা হয়ে গেল, এখন
দুই নম্বর হলো, যত নির্যাতনই সহ্য করেন তিনি ঘরে আসলে স্ত্রীর সাথে কথা বললে স্ত্রী তার মানে স্ত্রীস্বরূপ কথা বলে তার সান্ত্বনা দেয়া, তাকে সেবা করা, তার মনতুষ্টি করা, এগুলো তিনি সবগুলোই করেছেন। তাহলে ঘরের বন্ধু স্ত্রী তিনিও মারা গেলেন, বাহিরের থেকে শত্রুদের থেকে রক্ষা করার জন্য যিনি গুরুত্ব পালন ভূমিকা পালন করেছেন আবু তালেব, তিনিও মারা গেলেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই বৎসরটা হয়ে গেল শোকের বৎসর। আর শোকের সময় প্রয়োজন হয় কাছের মানুষ কাছে থেকে তাকে সান্ত্বনা দেওয়া। তা আল্লাহ হলেন আল্লাহ রসুলের গভীর বন্ধু, যার কারণে আল্লাহ রসুল মৃত্যুর শয্যায় বলছেন যে আমি যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম, আবু বকরকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করতাম, কিন্তু আমি আমার রবকে আমি বন্ধু বানিয়ে ফেলেছি, তাই বন্ধুত্বের কোনো জায়গা আমার জন্য ফাঁকা নেই, তাই আমি আবু বকরকে আমার বন্ধু বানাইতে পারিনি।
খালি ছিল না।
তিনি তারপরে বলতেছেন আমি আমার মহান বন্ধুর ডাকে সাড়া দিয়ে আমি চলে যাচ্ছি। তাই বন্ধুটাকে নিয়ে গেলেন, তার মহাকাশ, তার ডিসিপ্লিন, তার নিদর্শন, তার জান্নাত জাহান্নাম ইত্যাদি পরিদর্শন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্ত্বনা দেয়া, ভগ্ন হৃদয়ের মধ্যে সান্ত্বনা দেওয়ার সে আয়োজনটি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য করে দিয়েছেন। এটি হলো মেরাজের প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটটার উপর ভিত্তি করে দেখা যায় যে মক্কার যত নির্যাতন আছে, এই নির্যাতনের সব কিছু আল্লাহ রাসূল ভুলে গেলেন ভ্রমণ করে। আমরা কাউকে বলি যে লোকটা এক জায়গায় থাকতে থাকতে তার একঘেয়েমি চলে আসছে, এখন তিনি সুখ শান্তি পাচ্ছেন না, আত্মীয় স্বজন কেউ নেই, তাকে একটু ঘুরে দেখান, তাহলে মনটা ভালো লাগবে, তার হ্যাঁ তৃপ্তি লাগবে।
তৃপ্তি লাগবে তার নিজের কাছে।
এটি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আয়োজনটা করেছেন। এটা নিছক একটা আনন্দ ভ্রমণ না, এটা শিক্ষণীয় ভ্রমণ, এটা নিছক একটা বিনোদন না, এটার মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য শিক্ষণীয় বিষয়, যেটা উম্মার জন্য অনুসরণ করা আবশ্যকীয় কর্তব্য।
আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।